চল্লিশতম বিসিএসে আসা বাংলা সাহিত্যের প্রশ্নসমূহ। প্রথম প্রশ্ন, ইসলাম ও সুফিমতের প্রভাবে ভারতবর্ষে ঘটেছিল চিন্তা বিপ্লব। চণ্ডীমঙ্গল কাব্যের চণ্ডী শিবের স্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে উদ্ধার করা হয়েছিল গোয়ালঘর থেকে। বিদ্যাপতি মূলত যে ভাষার কবি? বিদ্যাপতি মূলত মৈথিলি ভাষার কবি। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই মনোবাঞ্ছনাটি ঈশ্বরী পাটনির। বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন না এস ওয়াজেদ আলী। মনোরমা বঙ্কিমচন্দ্রের যে উপন্যাসের চরিত্র? মৃণালিনী উপন্যাসের চরিত্র। ব্যক্তপ্রেম ও গুপ্তপ্রেম কবিতা দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি মানসিক কাব্যগ্রন্থের অন্তর্গত। অভীক রবীন্দ্রনাথের যে গল্পের নায়ক? অভীক রবীন্দ্রনাথ ঠাকুরের রবিবার গল্পের নায়ক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই পঙ্ক্তিটির রচয়িতা কামিনী রায়। খোকা ও রঞ্জু মাহমুদুল হকের যে উপন্যাসের চরিত্র? জীবন আমার বোন উপন্যাসের চরিত্র। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত নাটক বহিপীর। মীর মোশাররফ হোসেনের বিশ্বচ্ছন্দ একটি উপন্যাস। চাঁদের আমাবস্যা উপন্যাসে যুবক শিক্ষকের নাম আরেফ আলী। মরণ মরণ রে তুহ মম শ্যাম সমান পঙ্ক্তির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আনোয়ারা উপন্যাসের রচয়িতা নজিবুর রহমান। কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ও ঐতিহ্য ভাবনার ধারক অগ্নিবীণা কাব্য, যেটি বিশ শতকের পত্রিকা। শনিবারের চিঠি একটি বিশ শতকের পত্রিকা, যেটি উপন্যাস নয়। কবিতার কথা কোনো উপন্যাস নয়। বাঙালি ও বাংলা বাঙালি ও বাংলা সাহিত্য গ্রন্থের রচয়িতা আহমদ শরীফ।